হেড কোচ হাথুরুকে উচিত জবাব দিয়ে অ্যালান ডোনাল্ড বললেন, বাংলাদেশের এই হার সত্যিই লজ্জাজনক। বাংলাদেশের এমন হার যেন মেনেই নিতে পারছেন না অ্যালান ডোনাল্ড। সাবেক শিষ্যদের খেলা দেখতে খুব ভোরেই ঘুম থেকে উঠেছিলেন সাদা বিদ্যুৎ খ্যাত ডোনাল্ড। আফগানিস্তানের বিপক্ষে যেই ম্যাচে নির্ধারিত ওভারের মধ্যে জয় পেলে নিশ্চিত হতো সেমিফাইনাল, সেই ম্যাচটা বাংলাদেশ হেরেছে ব্যাটারদের খামখেয়ালি মনোভাবের কারণে। বারো দশমিক এক ওভারে একশো ষোলো রান করতে পারলেই সেমিফাইনালে দেখা যেত টাইগারদের, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ নির্ধারিত সময়েও জয় পায়নি। এমনকি আট রানে হেরে লজ্জা নিয়েই বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে হাথুরুর শিষ্যরা। এমন এক হার যেন মেনে নিতে পারছেন না দেশের ক্রিকেট ভক্ত সমর্থকরা। আর বাংলাদেশ ক্রিকেট ভক্তদের মতোই ব্যথিত হয়েছেন সাবেক বোলিং কোচ অ্যালান ডোনাল্ড। বাংলাদেশের ক্রিকেটকে মনে প্রাণে ধারণ করেছিলেন তিনি, তবে হাথুরুর স্বৈরাচারিতায় গত ভারত বিশ্বকাপের পর পদত্যাগ করতে বাধ্য হন অ্যালান ডোনাল্ড। আফগানদের কাছে হারের পর সেই ডোনাল্ড বললেন, সকালে ঘুম থেকে উঠেই খেলা দেখেছি, অবিশ্বাস্য একটা ম্যাচ, আর এমন ম্যাচ যেটা বাংলাদেশের জেতা উচিত ছিল। সেমিফাইনালে যাওয়ার জন্য এর চেয়ে ভালো কোনো সুযোগ তাদের সামনে আসতো না। সত্যিই লজ্জাজনক হার।